সম্মানিত দর্শক মণ্ডলী, আবারও আপনাদের মাঝে লাউয়ের পরাগায়ন নিয়ে একটি কিছু কথা বলতে চাই আমি, যে আপনারা পরাগায়নের মাধ্যমে বেশি ফলন কিভাবে আশা করবেন। এই যে একটা লাউয়ের পুরুষ ফুল আর এটা হচ্ছে মহিলা ফুল। এটা আপনি হাতে যদি ছিঁড়তে চান তাহলে ফুলের যে রেণুগুলো আছে এগুলা নষ্ট হয়ে যাবে এবং পড়ে যাবে। এগুলো আপনার ব্লেডের মাধ্যমে সুন্দর করে গোল করে এইভাবে কেটে নেবেন। একটা ফুল এই রেণুও পড়ে নাই, এটা দিয়া এ লাউয়ের মধ্যে পরাগায়ন করে দিবেন। এভাবে পরাগায়ন করে দিলে লাউ ফলন বেশি হবে। 100%-এর মধ্যে 80% ফলন আপনার টিকে যাবে। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন এবং শিখতে পারবেন, অধিক ফলন আশা করতে পারেন।